পুরনিয়োগ দুর্নীতিতে ED-র অভিযান, গতকাল থেকে সেই অভিযান শুরু করেছিলেন ইডি আধিকারিকরা। আপনাদের সামনে সেই ছবি আমরা তুলেছিলাম। 20 ঘন্টারও বেশি সময় ধরে ইডি অভিযান চলে। 20 ঘন্টারও বেশি সময় ধরে ইডির তল্লাশি শেষে বেরিয়ে যায় ইডি আধিকারিকরা। আজ সকালে বেরিয়ে যান তারা। মন্ত্রী সুজিত বসুর অফিস ও রেস্তোরাঁয় অভিযান চালায় ইডি। মন্ত্রী পুত্রের ধাবা ইডির তল্লাশি। মন্ত্রী সল্টলেকের অফিস থেকে ফাইল বাজেয়াপ্ত করা হয়েছে। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, নিতাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথি সংগ্রহ করেছেন ইডি আধিকারিকরা। পুরনিয়োগ দুর্নীতিতে ইডির অভিযান, গতকাল থেকে সেই অভিযান শুরু করেছেন ইডি আধিকারিকরা। 20 ঘন্টারও বেশি সময় ধরে সেই ইডির তল্লাশি চলে। আজ সকালে ইডি আধিকারিকরা তল্লাশি শেষে বেরিয়ে যান। মন্ত্রী সুজিত বসুর অফিস ও রেস্তোরাঁয় অভিযান চালায়। মন্ত্রী পুত্রের ধাবাতেও ইডির তল্লাশি চালানো হয়। মন্ত্রী সল্টলেকের অফিস থেকে ফাইল বাজেয়াপ্ত হয়েছে। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, নিতাই দত্তের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথি সংগ্রহ করেছেন ইডি আধিকারিকরা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, 20 ঘন্টারও বেশি সময় ধরে ইডির তল্লাশি চলল পুরনিয়োগ দুর্নীতিতে, কি কি তথ্য পেলেন, কি কি নথি পেলেন ইডি আধিকারিকরা?
একেবারে দেখো পম্পে, গতকাল শহর Kolkata র 10টি জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালান এবং পুর নিয়োগ দুর্নীতি মামলা এবং তার সঙ্গে একটি ব্যাংক প্রতারণার মামলাও রয়েছে, সেই মামলাতে এই তল্লাশি অভিযান। গতকাল আমরা দেখেছিলাম যে একেবারে সুজিত বসুর যে রেস্তোরাঁ রয়েছে, তার বাড়ি রয়েছে, বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়। এছাড়াও ঠনঠনিয়া, শরৎ বোস রোড, নিউ আলিপুরের যে কিছু অ্যাড্রেস রয়েছে সেখানেও ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন। এছাড়াও বেলেঘাটায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং নাগের বাজারে এক ব্যবসায়ীর বাড়িতেও ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। আজকে সকালে সেই তল্লাশি অভিযান শেষ হয়েছে এবং শুধুমাত্র সুজিত বসুই নয়, সুজিত বসুর ঘনিষ্ঠ উত্তর দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, তার যে বাড়ি রয়েছে সেখানেও কিন্তু ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। যদিও আমরা দেখেছি গতকাল সুজিত বসু তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে প্রতিপক্ষ দলকে চাপে রাখার জন্যই এই ধরনের তল্লাশি এবং যে দীর্ঘ কয়েক ঘন্টা ধরে যে তল্লাশি অভিযান চললো সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত হয়েছে বলে আমরা জানতে পারছি। নিতাই দত্তের বাড়ি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে এবং তার পাশাপাশি উত্তর দমদম পুরসভায় যে নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে সেই বিষয়টা নিয়ে বলা হচ্ছে যে 24 জন এরকম রয়েছেন যাদেরকে কিন্তু কোনো রকম ইন্টারভিউ ছাড়াই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। সেই বিষয়টা নিয়ে যাদের যাদের বাড়িতে যাওয়া হয়, সুজিত বসু বা এই নিতাই দত্ত বা সুজিত বসুর যে ছেলের ঠিকানাতে তল্লাশি অভিযান চালানো হয় সমুদ্র বসু, সেখানেও কিন্তু এই বিষয়গুলো অর্থাৎ নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। ব্যাংকিং ট্রানজাকশনের বেশ কিছু ডিটেলস সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। এবং এখানেই শেষ নয়, 2024 সালে আমরা দেখেছিলাম যে জানুয়ারি মাসে সেখানে সুজিত বসুর দুটি বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছিল এবং লেকটাউনের তার যে দুটি বাড়ি রয়েছে বা তার যে অফিস রয়েছে সেখানে তল্লাশি অভিযান চালানো হয়। যদিও সেই সময় সুজিত বসু দাবি করেছিলেন যে ইডি আধিকারিকরা কার্যত কোনো কিছুই, কোনো নথি উদ্ধার করতে পারেননি এবং আবারও 2024 সালের জানুয়ারি মাসের পরে আবারও 2025-এর অক্টোবর মাসে এই তল্লাশি অভিযান এবং বিভিন্ন ঠিকানায়, যেরকমটা বললাম যে একাধিক ঠিকানা, রেস্তোরাঁ এবং বিভিন্ন যে অফিস রয়েছে সেখানে তল্লাশি অভিযান চালানো হয় এবং যে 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 সমস্ত ব্যাংকিং ডিটেলস যেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে বা দীর্ঘ যে জিজ্ঞাসাবাদ পর্ব চললো, সেই জিজ্ঞাসাবাদের মাধ্যমে যে তথ্য ইডি আধিকারিকদের হাতে এসেছে তার ভিত্তিতে পরবর্তীকালে আবারও ইডি দফতরে ডেকে জিজ্ঞাসাবাদ করার হতে পারে, প্রয়োজন হলে আবারও তাদেরকে তলব করা হতে পারে, এরকমটা ইডি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং যে কারণে এই তল্লাশি অভিযান, একেবারে পুরসভায় নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি, এর আগেও আমরা দেখেছিলাম যে এই পুর নিয়োগ দুর্নীতিতে ইডি আধিকারিকরা তারা তৎপরতার সঙ্গে বিভিন্ন জায়গায় তল্লাশি করেছিলেন। এক্ষেত্রেও সুজিত বসুর বিরুদ্ধে সেই ধরনের বিভিন্ন বেআইনি নিয়োগের অভিযোগ উঠছে, নিয়োগের দুর্নীতির অভিযোগ উঠছে এবং সেই কারণেই সুজিত বসু সহ তার যারা ঘনিষ্ঠ সহযোগীরা রয়েছেন তাদের প্রত্যেকের বাড়িতেই গতকাল থেকে তল্লাশি অভিযান চালানো হয় এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত হয়েছে এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদ পর্বের মাধ্যমে বেশ কিছু তথ্য ইডি আধিকারিকরা পেয়েছেন, যেটা এই নিয়োগ দুর্নীতির যে কিনারা করতে অনেকটাই সাহায্য করবে বলে ইডির তরফ থেকে বলা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। পুরনিয়োগ দুর্নীতিতে ইডির অভিযান, 20 ঘন্টারও বেশি সময় ধরে ইডি আধিকারিকরা তল্লাশি চালান। আজ সকালে ইডি আধিকারিকরা বেরিয়ে যান তল্লাশি শেষে। মন্ত্রী সুজিত বসুর অফিস ও রেস্তোরাঁয় অভিযান চালায় তারা। মন্ত্রীপুত্রের ধাবাতেও ইডি তল্লাশি চালায়। মন্ত্রীর সল্টলেকের অফিস থেকে ফাইল বাজেয়াপ্ত হয়েছে। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথি সংগ্রহ করেছেন ইডি আধিকারিকরা।